বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আমার বাসা থেকে আমি মোটরসাইকেল নিয়ে রওনা দিলাম প্রায় 15 কিলোমিটার দূরের পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
হাজার হাজার লোক, না লক্ষ লক্ষ লোক।
বন্ধুরা, আপনারা যদি বাণিজ্য মেলায় যেতে চান তাহলে সবচেয়ে সহজ উপায় হলো ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসুন কুড়িল বিশ্ব রোডে এবং সেখান থেকে বাস পেয়ে যাবেন সরাসরি বাণিজ্য মেলায় যাওয়ার জন্য।
ভাই রে ভাই, কি ভিড় এ, কি ভিড়, বাবা রে বাবা।
বললাম হারানো যাবে না।
ওই মাথা থেকে হেঁটে এদিক থেকে এসে তারপরে এই যে কাউন্টার, এই কাউন্টার থেকে টিকিট কাটলাম। রাইডারটা 25 টাকা করে আর আমাদেরটা হলো 50 টাকা করে। বাণিজ্য মেলায় ঘুরতেছে। মেট্রো রেল, ও না মেট্রো রেল না তো, পদ্মা সেতু। আসসালামু আলাইকুম ভাই, এই যে বাবু টিকিট দিয়ে দিলাম, এই ঢুকতেছি। হাতের ডান পাশে ঢুকেই diamond world, coffee, Kiam, Delhi aluminium. অনেকদিন পরে বাণিজ্য মেলায় আসলাম, মানে 10 বছর পরে। আর এইখানে প্রথম আসছি। বাণিজ্য মেলায় আসবেন আর দিল্লি অ্যালুমিনিয়ামে ঢুকবেন না, এটা তো হয় না। আমার আবারও সেই বাণিজ্য মেলা প্রতিদিনের কথা মনে পড়ে যাচ্ছে। আমি 2010-11 সালে বাণিজ্য মেলা প্রতিদিন করতাম টেলিভিশনের জন্য, নাকি 11-12 সালে করছি বাণিজ্য মেলা প্রতিদিন টেলিভিশনের জন্য। আর আজকে 2024 সালে আসছি বাণিজ্য মেলায়।
এরপর আমরা ঢুকে পড়লাম এক্সিবিশন সেন্টারের ভিতরে। এক্সিবিশন সেন্টারের ভিতরে অবস্থা এরকম। বাণিজ্য মেলা এই জিনিসটা না দেখলে পোষায় না আর কি। বঙ্গবন্ধু প্যাভিলিয়নের টা দেখতে একদম 32 নম্বরের বাসার মতো। আমরা থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় বাইরে থেকে দেখতে এইরকম এক্সিবিশন হলটা, আর এর চারপাশ দিয়ে ঘিরে হলো বাণিজ্য মেলার স্টলগুলো। তো এইখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমাদের এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। একটু ক্যাজুয়াল ভিডিও আর কি। আল্লাহ হাফেজ।